بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
ألهاكم التكاثر.
প্রাচুর্যের লালসা তোমাদেরকে গাফিলে রাখে।
حتى زرتم المقابر.
এমনকি তোমরা কবরস্থানে পৌঁছে যাও।
كلا سوف تعلمون.
এটা কখনো উচিত নয়, তোমরা সত্বরই জেনে নেবে।
ثم كلا سوف تعلمون.
অতঃপর এটা কখনো উচিত নয়, তোমরা সত্বরই জেনে নেবে।
كلا لو تعلمون علم اليقين.
কখনই নয়, যদি তোমরা নিশ্চিত জানতে।
لترون الجحيم.
তোমরা অবশ্যই জাহান্নাম দেখবে।
ثم لترونها عين اليقين.
অতঃপর তোমরা তা অবশ্যই দেখবে দিব্য প্রত্যয়ে।
ثم لتسألن يومئذ عن النعيم.
এরপর অবশ্যই সেদিন তোমরা নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হবে।